বাংলাদেশের পণ্য নিয়ে গিয়ে নিগৃহীত হয়েছেন গাড়ির চালক। এই অভিযোগে বৃহস্পতিবার কোচবিহারের চ্যাংড়াবান্ধা সীমান্তে আন্দোলন শুরু করেছেন ভারতীয় ট্রাক চালকরা। ফলে ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারত ও বাংলাদেশ বৈদেশিক বাণিজ্য বন্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশিদের হাতে ভারতীয় ট্রাক চালক নিগ্রহের ঘটনা নিয়ে প্রতিবাদে এদিন উত্তাল হয়ে উঠেছে চ্যাংড়াবান্ধা সীমান্ত। ঘটনাস্থলে ভারতীয় ব্যবসায়ী, পুলিশ ও প্রশাসনের কর্তারা পৌঁছে গেছেন। নিরাপত্তার দাবিতে বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে ভারতীয় ট্রাক চালকরা এই আন্দোলন শুরু করেছেন। দোষীদের শাস্তির দাবিও তুলেছেন তারা। ভারতীয় ট্রাক চালকদের অভিযোগ, বুধবার পণ্য নিয়ে অন্যান্যদের সঙ্গে ওপারে প্রবেশ করেন বিপ্লব মোহাম্মদ নামে মেখলিগঞ্জের এক ট্রাক চালক। তিনি এবং তার সঙ্গে থাকা আরও এক ট্রাক চালককে নিগৃহীত হতে হয়েছে বলে অভিযোগ। চ্যাংড়াবান্ধা সীমান্তে দাঁড়িয়ে বৃহস্পতিবার বিপ্লব মোহাম্মদ বলেন, আমাদেরকে মারধর করা হয়েছে, গায়ের পরনে জামাকাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে। ওপারে ট্রাক নিয়ে যাওয়ার পর টার্মিনাস চত্বরে স্নানের জল ব্যবহার করা নিয়ে প্রথমে বচসা বাঁধে, তারপর সেটা মারপিটের চেহারা নেয়। ঘটনায় দুজন ভারতীয় ট্রাক চালক বেশ আঘাতপ্রাপ্ত হয়েছেন বলে আন্দোলনকারীরা জানিয়েছেন। ঘটনা সুরাহা না হওয়া পর্যন্ত তারা ট্রাক নিয়ে বাংলাদেশে প্রবেশ করবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন মেখলিগঞ্জের S D P O Ashis P Subba, O C Manibhushan Sarkar, আইসিপির ওসি সুরজিৎ বিশ্বাস, সুবিধা পোর্টালের O C Dambal Chhetri, custom superintendent Nabanit Kumar, বিএসএফের আইসিপির কোম্পানি কমান্ডার শ্রীরাম হাসদা প্রমুখ। তারা কথা বলেন বাংলাদেশ প্রশাসনের কর্তাদের সাথে। ঘটনাস্থলে যান চ্যাংড়াবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম সরকার, সভাপতি Manoj Kanu, C and F agent অ্যাসোসিয়েশনের সম্পাদক বিকাশ সাহা, সভাপতি সঞ্জয় চৌরাশিয়া প্রমুখ। হাজির হয়েছিলেন ট্রাক মালিক সমিতির কর্মকর্তারাও। প্রশাসনের আশ্বাস পেয়ে ঘণ্টা দেড়েক পর আন্দোলন তুলে নেন ট্রাক চালকরা। আন্দোলনকারীরা পরিষ্কার জানান, বাংলাদেশে এই মুহূর্তে যা পরিস্থিতি রয়েছে তাতে পণ্য নিয়ে যাওয়া জীবনের ঝুঁকি নেওয়ার সমান।
বাংলাদেশে তো এমনি জুলুম জুলুম চলছে আমাদের উপর। এমনি সবাই সব ড্রাইভারগুলো যে যাচ্ছে আমরা ভাইটাই সবাই মিলে। আজকে দেখো যেখানে যাচ্ছি সেখানে ব্যাটারি চুরি হচ্ছে, ই তেল চুরি হচ্ছে। আজকে গাড়ি নিয়ে যাব, গাড়ি বেডে রাখা যাচ্ছে না, ইয়েতে মধ্যে যেখানে খালি করবো ওখানে গাড়ি ছেড়ে যেতে পারছি না, খাইতে আসবো ওটাও পারছি না। এখন দেখো পুটে ঢুকাচ্ছি, পয়সা ওরা কাটার কালকে কি সোমবার দিন না পরশু দিন আসছিল, আসে ওরা বলছে যে কাটার পয়সা নিতে হবে না, সেই তো কাটার পয়সা নেয়নি ওদিন দুইটার পর থেকে। তারপর থেকে ওরা পুরো জুলুম লাগাই দিছে যে পয়সা দিতে হয়।
কালকে একটু কোথাতে এই দাদা মানে কুয়াতে চান করতে ধরছিল, তো এক বাংলাদেশি ছেলে আসছে ওইখানে পায়নামাতে, তো বলছে কি আমি পায়খানা করে বাইর হবো, ওই জন্য আসি। তো পায়খানা টায়খানা করে এসে ওই চৌবাচ্চার মধ্যে যে জল আছে ওর মধ্যে পায়খানা করে এসে হাত দিয়ে দিছে ডুবায়। তো এই দাদা বলছে আমরা এখানে চান করি, তুমি হাত ডুবাইলে কেন? আর ওই হাত ধুয়ে জল মানে মুখে মারতেছে, ওই জল আবার ওই চৌবাচ্চার মধ্যে পড়তেছে।
তো এই দাদা বলছে, ভাই জলটাই একটা কৌটা দিচ্ছে, এটা নিয়ে ধো বাইরে। ওই এক কথা দুই কথা বলছে, আমি কি জানো রে বাচ্চা? তা দাদা বলছে, তুই যদি মনে মনে ভাবি যে জানো রে বাচ্চা, তাহলে তুই ভাব, আমি তো বলি নাই। তো এক কথা দুই কথা এই দাদাকে দিয়েছি ধাক্কা। আর আমি গিয়ে সরাই দিতে গেছি, সরাই দিয়ে আমি ওদেরকে গেট থেকে নিয়ে এসেছি। পিছন দিকে দুই তিনজন এসে আমাকে মারলো, আমি বুঝতে পারলাম না। আজকে এই যে আমরা মানে আগেও একটা ড্রাইভার গিয়ে মার খেয়েছে, কালকে আমরা গেলাম আমরাও মার খাচ্ছি। তো এইভাবে যদি আমরা মারই খেতে পাই, ওইখানে গিয়ে মার খাই, তাহলে তো এটা ঠিক না না।